বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewers, সকলে কেমন আছেন? আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে পেরেক ঢুকলে হোমিওপ্যাথিক চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের পায়ে বিভিন্ন কারণে বিভিন্ন সময় হঠাৎ আমাদের পায়ে পেরেক ফুটতে পারে। দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও চলাফেরা করি বা কোনো কাজকর্মে বের হয়, এর ফলে যদি হঠাৎ পায়ে কোনো পেরেক ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো Anagalis 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কাচের গুঁড়া কিংবা লোহার গুঁড়া বা যে কোনো ধরনের পেরেক যদি আমার পায়ে ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো ledum pal 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি হঠাৎ পায়ে যদি কোনো পেরেক ফুটে এবং খুব ব্যথা করে, দুই একদিন হয়ে গেছে সরতে চায় না এবং খুব ব্যথা করে, ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো হাইপেরিকাম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সাইলেশিয়া 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে যে পেরেক ঢুকছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধটা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.